নমস্কার। প্রয়াগরাজে কুম্ভ মেলায় পদপিষ্ট হয়ে মৃত্যু বাংলার বৃদ্ধার। শালবনী পশ্চিম মেদিনীপুর কুম্ভ মেলার এই বছর মহাকুম্ভ একশো চুয়াল্লিশ বছর পর আসা এই ত্রিবেণী যোগ এ অমৃত স্নান, আর এই পুণ্যস্নান করতে গোটা ভারতবর্ষ থেকে কয়েক কোটি মানুষ গেছে প্রয়াগরাজে। সেই সুযোগ হাতছাড়া করতে চাননি পশ্চিমবঙ্গের পশ্চিম মেদিনীপুর শালবনীর বছর আটাত্তরের উর্মিলা ভূঁইয়াও। সোমবার খড়গপুর থেকে দুই মেয়ে, জামাই, বৌমা ও এক নাতনিকে নিয়ে তিনি পাড়ি দিয়েছিলেন প্রয়াগরাজে। কিন্তু বুধবার ভোরে ত্রিবেণী সঙ্গমের সামনে হুড়োহুড়িতে পদপিষ্টর মতো দুর্ঘটনা ঘটে। দুর্ঘটনায় প্রাণ হারান তিরিশ জনেরও বেশি। সেই তালিকায় রয়েছেন বাংলার এই পৌঢ়। এর আগে প্রয়াগরাজে পদপিষ্ট হয়ে কলকাতার বৃদ্ধা বাসন্তী পোদ্দারের মৃত্যুর খবর সামনে এসেছে। এবার পশ্চিম মেদিনীপুর জেলার শালবনীর বৃদ্ধা মৃত্যুর খবর উঠে আসলো। উর্মিলা ভূঁইয়া বাড়ি পশ্চিম মেদিনীপুর জেলার শালবনী ব্লকের গোদাপিয়াশাল সংলগ্ন কাছারি রোড এলাকায়। সোমবার বিকেলে তিনি পরিবারের সঙ্গে রওনা দিয়েছিলেন প্রয়াগরাজে, কিন্তু পুণ্যলাভের আশায় তার প্রয়াগরাজ যাত্রায় যে কি বিপদ ডেকে আনবে তা স্বপ্নেও কল্পনা করেননি উর্মিলা ভূঁইয়ার বৌমা অম্বিকা ভূঁইয়া জানা বলেন, তবে ফোন করে যখন আমরা খোঁজ নিচ্ছিলাম তখন তিনি বলল হারিয়ে গেছে, পাওয়া যাচ্ছে না। পরবর্তীতে পাওয়া গেছে, কিন্তু সে আর বেঁচে নেই। এই খবর শুনবো কোনোদিনই আশা করিনি। ওনারও কপাল খারাপ, তাই দুর্ভাগ্য আমাদেরও দুর্ভাগ্য। ওখানে পুলিশও আমাদের সাথে ফোন করে কথা বলেছে, পাশাপাশি নবান্ন থেকেও যোগাযোগ করা হয়েছে। বৃহস্পতিবার বেলা দশটা নাগাদ শালবনী গোদাপিয়াশালের বাড়িতে পৌঁছায় সমস্ত উন্নয়ন আধিকারিক রোমান মণ্ডল। প্রয়াগরাজের একটি দুর্ঘটনায় একজন মারা গেছে, আমরা এসেছি প্রশাসনের পক্ষ থেকে, সব রকম সহায়তা করব। শান্তনু পালের রিপোর্ট, Update Panskura নিউজের জন্য।
প্রশ্ন করো, প্রশ্ন করো, প্রশ্ন করো।
আমি লোককে দেওয়ার জন্য প্রশ্ন করবো। আমার
এই ঘটনাটা কি করে হয়েছিল, কবে
ঘটনা ঘটেছে মানে রাত তিনটার সময় যখন ফোন করেছিলেন আমার ভাইয়ের স্ত্রী, বলছে মাসিমাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, ওরা তো নামটা জানে না, মানে ওই জন্য বলছে নামটা যদি বলতে, আমি নামগুলো সকলের বললাম, মানে সবাই ছাড়াছাড়ি হয়ে যাবে, সাত আটজনের গ্রুপ ছিল, সবাই ছাড়াছাড়ি হয়ে গেছে। বলে প্রত্যেকের নামগুলো বলো, আমি যেগুলো জানি বললাম, দিদি ওদের নাম। তো হচ্ছে তার একটু পরেই ফোন করে বলছে খুঁজে পাওয়া গেছে। এবার খুঁজে পাওয়া গেছে মানে কী কোন অবস্থায় খুঁজে পাওয়া গেছে সেটা বুঝতে পারছি না, আর কিছু বলেনি। এবারে ভাই যখন সকাল আটটায় ফোন করলো, বলছে পদপিষ্ট হয়ে মারা গেছে অনেক লোক, তুই খবর দেখেছিস? আমি বলি না তো, আমার তো দেখা হয়নি খবর। তাহলে বলে বলে একটু ফোন করবি, ওদের স্নান হলো কিনা। আমি বলি ঠিক আছে, আমি একটু পরে করবো, স্নান করে খাওয়া দাওয়া করলো কিনা সেটা জানতে হবে তো আমাকে।
দিয়ে আমি ফোন করছিলাম, বলে মাসিমাকে খুঁজে পাওয়া পেয়েছি বলছে, কিন্তু মাকে খুঁজেই পাইনি। আর সবাই মোটামুটি কেউ স্টেশনে পৌঁছে গেছে, মানে আটজনের ছয় ছাড়াছাড়ি হয়েছে, কেউ নদীর ধারে ওখানেই আছে, আর কেউ হচ্ছে সেবাশ্রম সঙ্গে পৌঁছে গেছে। এবার যারা স্টেশনে গেছে, এবারে একজন আমাদেরই একজন স্টেশন থেকে আনতে গেছে, কিন্তু মাকেই খুঁজে পাওয়া যায়নি। এবারে মা যেহেতু জীবিত অবস্থায় নেই, অ্যানাউন্স করলেও কী করে সাড়া দিতে পারছে না তো, বুঝতে পারছেন? ওই জন্য তখন একজনের পায়ের চোট লেগেছে আমাদের ভাগ্নির, তো ওকে যখন হসপিটালে নিয়ে গেছে আমার ছোটদি, তখন দেখতে পেয়েছি যে মা সেখানে আছেন, বলছে মাকে পেয়েছি তখন।
এই ধরনের একটা যে বিশৃঙ্খলা পরিবেশ কি কিছু বলবেন?
হ্যাঁ, কী করে বলবো, কী বলবো বলুন তো, মানে ভিড়ে চাপাচাপি হয়ে গেছে এটাই ধরে নিচ্ছি, কিন্তু ভিড়টায় উনি যেহেতু বয়স্ক মানুষ হয়তো সামলাতে পারেনি, নিজেকে নিয়ে উঠে দাঁড়াতে পারেনি একসঙ্গে।
পুণ্য স্নান করতে গিয়ে মর্মান্তিক ঘটনা ঘটলো, মানে এটা।
এটাই বলবো যে অনেক পুণ্য করেছিলেন বলে পুণ্যস্থানে উনি মারা গেলেন, এটাই বলতে পারি। এবার তারও নিয়তি বলুন আর আমাদেরও ভাগ্য খারাপ বলতে পারেন, আর কি বলবো।
আচ্ছা, কেউ যোগাযোগ করেছিল সরকারের পক্ষ থেকে, মানে বা এখানকার?
হ্যাঁ, নবান্ন থেকে ফোন করেছিলেন, আমাদের নবান্ন থেকে, আর হচ্ছে ওখান থেকেও পুলিশ অফিসার ফোন করেছিলেন যে আপনারা বডি দিতে পারি তো, মানে আমার দিদি আমাকে ছেলেকে দিতে চাইছিলেন, বলে আমি আর যাবো কেন, আপনারা পাঠিয়ে দিন। আমি বলছি হ্যাঁ, আমরা নিজের দায়িত্বে আপনার দিদি আমাদের হাতেই পাঠিয়ে, ওরাই সই করে নিয়ে পাঠিয়ে।
আর কোনো ক্ষতিপূরণের ঘোষণা করেছে?
সেটা কিছু বলেনি, ওটা খবরে দেখছি, কিন্তু ওরা কিছু আমাদের এখনও জানায়নি।
কি নাম আপনার? নাম কি?
আমার নাম অম্বিকা ভূঁইয়া জানা,
কি হন?
বৌমা।